বাংলা তো মরে গেছে। বাংলা মানে তো হিন্দু মুসলমানের মদে গ্রামের পর গ্রামের মেয়েদের মান সম্মান বাঁচাতে হবে, এটা তো আমার কথা শুধু নয়, এই কথা তো বাংলার প্রতিটা মানুষ বলছেন। বাংলা তো মরে গেছে, এই বাংলা তো চেনা বাংলা নয়। বাংলা মানে তো হিন্দু মুসলমানের মারামারি, আর বাংলা মানে যে গুজরাট মহারাষ্ট্রের বড় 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 লোকরা এসে তারা টাকা ঢালবে আর এখানকার জমি নিয়ে মাতব্বরি করবে। বাংলা তো এটা নয়, এটা তো বাংলা ছিল না। বাংলা মানে বাংলার কোনো বড়লোক পরিবারের সন্তান রাজনৈতিক ক্ষমতা নিয়ে পিসি কাকা মামা তারা মন্ত্রী মুখ্যমন্ত্রী বলে তারা আবার মুখ্যমন্ত্রী হয়ে যাবে, রাজার পর রাজা আসবে, এরকম বিষয়টা নয়। বাংলায় মানুষ ক্ষমতা নির্ধারণ করতেন, যেটা বামফ্রন্টের সবচেয়ে বড় সাফল্য ছিল। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতাকে একদম তলা পর্যন্ত পৌঁছে দেওয়া, একদম প্রান্তিক জায়গায় থাকা, প্রান্তিক স্তরে থাকা মানুষরা যাতে উপলব্ধি করতে পারেন যে এটা তার শাসন। কিন্তু আজকে আমরা দুর্ভাগ্যবশত সেই জায়গার মধ্যে নেই। বাংলা সমাজ ধ্বংস হয়ে গেছে, গ্রামের পর গ্রাম শুধু মদে চুর হয়ে থাকছে, গ্রামের পর গ্রামের মেয়েদের মান সম্ভ্রম ইজ্জত আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। মাইক্রো ফাইন্যান্সের নামে বিভিন্ন কোম্পানি গ্রামগুলোকে আবার সেই একটা ঋণের জালের মধ্যে জড়িয়ে দিচ্ছে। সেই অবস্থাতে দাঁড়িয়ে বাংলাকে যদি আমরা না বাঁচাবার ডাক দিই, তাহলে আমাদের ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। মমতা ব্যানার্জির রাজত্ব চিরদিন থাকবে না, আর কেন্দ্রে মোদীর রাজত্ব চিরদিন থাকবে না, কিন্তু বাংলার মানুষ থাকবেন, বাংলা থাকবে, বাংলা সমাজ থাকবে। এবং আজ থেকে অনেকগুলো বছর পর যখন মানুষ ঘুরে এই জায়গাটার, এই দিনটার দিকে চেয়ে দেখবেন, যারা প্রতিবাদ করেনি কাউকে মানুষ ছাড়বে না, ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমা করবে না। তাই আমাদের বাংলা বাঁচাও যাত্রা করতে হবে।
আমরা দেখলাম কিছুদিন আগে শুভেন্দু অধিকারী মন্তব্য করেছিলেন, কিন্তু মিলে গেল ইলেকশন কমিশনার আর শুভেন্দু অধিকারী দুজনের একই কথা, কি বলবেন?
নির্বাচন কমিশন কি ভারতের নির্বাচন কমিশন নাকি ভারত সরকারের নির্বাচন কমিশন, এটাই তো একটা প্রশ্ন উঠে যাচ্ছে। পশ্চিমবঙ্গে যেমন নির্বাচন কমিশন, আপনি যদি খোঁজ নেন দেখবেন এই রাজ্যের যে নির্বাচন কমিশন আছে তারা সর্বত্র গিয়ে বলে পশ্চিমবঙ্গ সরকার না বললে আমরা কিছু করতে পারবো না। কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সরকারের নির্বাচন কমিশন নয়, ওটা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, নির্বাচন কমিশনগুলোকেও ব্যবহার করার কাজ শুরু করেছে বিজেপি। এই যে ভোট চোর গদি চোর যে আন্দোলন গোটা দেশে আপনি দেখেছেন বিজেপি কিভাবে ভোট চুরি করে, এটা তো আজকে সমস্ত বিরোধী দলের নেতারাই বলছে। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল কিভাবে ভোট চুরি করে সেটা বাগনানে দাঁড়িয়ে আমাকে নতুন করে বলতে হবে না, এখানকার মানুষ বছর ধরে দেখছি।
একদম লাস্ট প্রশ্ন, আমরা দেখলাম বিহারে একটি প্রোগ্রাম ছিল, সেখানে নীতিশ কুমার, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একদম সম্মান দেবার নাম করে এক ডক্টর মহিলাকে স্টেজে তুলে হিজাব টেনে অপমান।
এটাই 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 মিলিয়ে দেখার। এই নীতিশ কুমারদের সাথে এক সময় মন্ত্রিসভা শেয়ার করেছেন মমতা ব্যানার্জি, এটা মাথায় রাখবেন। যে ঘটনা নীতিশ কুমার ঘটিয়েছেন জঘন্যতম ঘটনা। কোনো মেয়ের তার হিজাব যদি সরিয়ে দেওয়া মানে তিনি সম্ভ্রম নষ্ট করেছেন মেয়েটির। নীতিশ কুমার এরপরে বাইরে কি করে আছে সেটাই তো আমাদের প্রশ্ন। এই কাজ যদি কেউ করেন তার বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হওয়া উচিত। হিজাব টেনে খুলে দিচ্ছেন একজন মুখ্যমন্ত্রী, উনি রাজা নন, উনি একজন নাগরিক, ওই মেয়েটিও ভারতের একজন নাগরিক। এটাই দেখাচ্ছে যে ভারতের গণতন্ত্রের ধারণাটাই বদলে গেছে, বদলে দেওয়া হয়েছে। আরএসএস এর গণতন্ত্রের ধারণা হচ্ছে যারা ক্ষমতাসীন জায়গায় থাকবে তারা যা ইচ্ছে করতে পারে। তাই মুখ্যমন্ত্রী হিজাব টেনে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মানে ক্ষমা করে দেবে, ক্ষমার প্রশ্ন নেই। উনিও একজন নাগরিক, ওরও একটা ভোট, নীতিশবাবুরও একটা ভোট। মমতা ব্যানার্জিও তো ওই ধরনের কাজ করেন, মমতা ব্যানার্জিও তো ওই ধরনের কাজ করেন।
ওনাদেরই দলের
এর ভুঁড়ি নিয়ে বলছেন, ওকে এই নিয়ে বলছেন, তাই নিয়ে বলছেন। দুটোকে গোলানোর জায়গা নেই। নীতিশ কুমার যা করেছেন সেটা ঘৃণ্য, ওর গ্রেপ্তারি চাই, ওর বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হওয়া উচিত। আর পশ্চিমবাংলার বুকে যারা এই ধরনের কাজ করছেন, করে চলেছেন, আমি বক্তৃতা দেওয়ার সময় বলেছি আনিসের প্রথম এফআইআর এর কথা। ও তৃণমূলের একজন নেতা, এখানে মানিক না কি নাম ছিল প্রধান পঞ্চায়েতের, এরকম করে গলা শোনাচ্ছেন এই মোটা, ঠিক আছে, সেই লোকটা আনিস খানকে বলছে লুঙ্গি পরে এসছিস কেন, এফআইআর লেখা। তাহলে বলুন, এটা মমতার পুলিশ। আর বাগনানে বসে আমায় বিজেমূল নতুন করে দেখাতে হবে না। এই বাগনানের মানুষের কাছ থেকে লুট করা টাকার একটা ভাগ কাঁথিতে যায়, একটা বড় ভাগ কালীঘাটে যায়, ক্যামাক স্ট্রিটে যায়, সে সবাই জানে। এখানকার কালীবাড়িতে রাত্রিবেলা কার বউ এসে পুজো দিতে আসে সেটাও আমরা জানি।
ওনাদেরই দলের কোনো এক নেতা মন্তব্য করছেন নীতিশ কুমার তো কেবলমাত্র হিজাব টেনেছে, গায়ের অন্য কোথাও তো হাত দেয়নি।
মানে এরপরে ওইটাও আসবে মন্তব্যের জায়গায় না, মানে এরপর ওইটুকুই বাকি আছে হতে। একজন মুখ্যমন্ত্রী এরপর গায়ে হাত দেওয়ার চেষ্টাও করবেন মহিলার। এই শাসন তোই আরএসএস তৈরি করতে চাইছে ভারতে, কোথাও নীতিশকে দিয়ে, কোথাও মমতাকে দিয়ে, যেখানে যেরকম সেখানে তেমন।